অর্থ শাস্ত্র আচার সেই সব হবেই উদ্ধার থাক এবং সেই উদ্ধারের অর্থ দিয়ে একটা গর্ভবতী বিনিয়োগ সংস্থা করে যার মধ্য দিয়ে এই বিনিয়োগ সংস্থার মধ্য দিয়ে সারা দেশের নির্দিষ্ট বঞ্চিত মানুষ শোষিত মানুষ তাদের কাছে ঋণ দেয়া হবে

এক কোটি আশি লক্ষ স্বাক্ষর সংগ্রহের জন্য তারা কাজ করছে এবং প্রায় লক্ষ তারা করে এটা কিন্তু সহজ কথা নয় এক কোটি আশি লক্ষ মানুষের মধ্যে যাওয়া তাদের স্বাক্ষর সংগ্রহ করা এবং তাদেরকে কমিটিতে উদ্বুদ্ধ করা এবং সেটার ক্ষেত্রে একটা ভুল বুঝাবুঝির সুযোগ তৈরি হবে কিনা সেটি আমরা প্রশ্ন তুলেছিলাম যে এখানে যারা আজকে স্বাক্ষর সম্মেলন স্বাক্ষর দিচ্ছেন যারা কমিটি উপস্থিত হচ্ছেন এই আইন পাশ হলে তারাই ঋণ পাবেন এরকম কোন নিশ্চয়তার জায়গা নেই কারণ আইন যদি পাশ হয় বিনিয়োগ সংস্থা যদি গড়ে ওঠে সেটা সারা দেশের জন্যই হবে হ্যাঁ এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আপনারা অগ্রাধিকার পান এবং সরকারের কাছেও তারা সেই আবেদনটাই করতে চায় কিন্তু এই বিষয়টাকে পরবর্তীকালে

ওই সময়ে চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ড সহ বেশ কিছু ঘটনা সেই পরিস্থিতিতে এই সমাবেশটা সেই সমাবেশটা একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি করেছে যে এখানেও বোধ একটা এই ধরনের কোন ষড়যন্ত্র করা হয়েছে আমরা পঁচিশে নভেম্বরই সংবাদ মাধ্যমের সামনে আমি ব্যক্তিগত ভাবে নিজে উপস্থিত বলেছিলাম যে এটা একটা বড় ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে এই আন্দোলনটি দীর্ঘদিন ধরে চলছে এবং তাদের পূর্ব নির্ধারিত একটা সমাবেশ এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে সাক্ষ্য প্রদানকারীরা তারা ঐক্যবদ্ধ হয়ে এই অন্তর্বর্তী সরকার অভ্যুত্থানের করে সরকার যারা এই লুটপাট দুর্নীতি অপশাসন স্বৈরশাসন প্যাসিবাদি শাসন হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা অভ্যুত্থান করে দাঁড়িয়েছেন তাদের কর্তব্য হচ্ছে যে এই কাজটা আরো দ্রুত তারা করা এবং সেই আশা নিয়েই কিন্তু তারা সমাবেশটা করছে মানুষ আসছিলেন যে এখানে একটা এই ধরনের অবৈধ অর্থ উদ্ধার পাচারকৃত অর্থ আইন তৈরি হবে সে আইন একটা বিনিয়োগ সংস্থায় যাবে তৈরি করবে এবং সেই বিনিয়োগ সংস্থার মধ্যে উদ্ধারকৃত অর্থ জনগণের মধ্যে বিশেষ উদ্যোক্তা তৈরির জন্য যারা নিম্ন মানুষ যারা এখন অর্থের অভাবে পুঁজির অভাবে উদ্যোক্তা হতে পারছেন না সেই উদ্যোক্তা তৈরির জন্য তারা যাবে আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষুদ্র ঋণের জন্য বিখ্যাত এবং এই ক্ষুদ্র ঋণের একটা লক্ষ্য হচ্ছে যে সারা দেশে যাদের হাতে পুঁজি নাই তাদেরকে উদ্যোক্তা হিসেবে তারা যাতে এগিয়ে আসতে পারেন সেই কারণে তাদেরকে ঋণ দেওয়া এই অবৈধ অর্থ উদ্ধার এবং সেটা বিনিয়োগ সংস্থার মাধ্যমে সাধারণ মানুষকে ঋণ দেওয়ার মধ্যে দিয়ে এখানে কিন্তু আইনটার মধ্যেই লক্ষ্য ঘোষণা করা হয়েছে যে সাধারণ মানুষের উদ্যোক্তা হয়ে উঠতে পারে এখানে দাবি করা হয়েছে যে এই ঋণ বিনা সুদে যেহেতু এটা জনগণের অর্থ লুটপাট করা হয়েছে এবং উদ্ধার করা হয়েছে এবং রাষ্ট্র এই জায়গায় ঋণ সেটা নিয়ে রাষ্ট্রের মধ্যে নানান মত থাকতে পারে কিন্তু এই দাবি দেওয়া গুলো গণতান্ত্রিক দাবি দেওয়া যে কেউ তুলতে পারে এবং সরকারের কাছে সেই জায়গাটা ফলে এনার আশা ছিল উদ্যোক্তাদের আশা ছিল যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যেহেতু এখন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং এই যে অবৈধ অর্থ বিষয়ে তার সরকার পক্ষ থেকে তিনি বলেছেন অর্থ উপদেষ্টা বলেছেন গভর্নর বলেছেন এবং সেই জায়গা থেকে সরকার এই যে পাচারকৃত অর্থ দুর্নীতি লুটপার বিষয়ে একটা শ্বেতপত্র প্রণয়নের জন্য একটা কমিটি গঠন করেছে কাজেই এইটা এখন এই সরকারের একটা অগ্রাধিকার হিসেবে যদি তারা কিন্তু যে তৈরি হয়েছে সেটা হচ্ছে ওই সময়ে এই নানা ধরনের অন্তর্ঘাত তৎপরতার সাথে অহিংস গণপ্রতারের সমাবেশকে একেবারে মিলিয়ে ফেলা এবং সেই মিলিয়ে ফেলার মধ্য দিয়ে এই অহিংস গণপ্রতারের সমাবেশকে বানচাল করার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী সম বিভিন্ন গোষ্ঠী তারা তখন তৎপর হয়েছে এবং অনেককে গ্রেফতার করা হয়েছে মামলা দেওয়া হয়েছে বিশেষভাবে এই আন্দোলনের সাথে যারা সংগঠক হিসাবে যুক্ত জানা। অবغو স্থামি চাকো প্রত্যেককেই তারা চেষ্টা করে বলে এই আন্দোলন কিসের জন্য আন্দোলন কিভাবে তারা গড়ে চলেছে কি তার উদ্দেশ্য এটা ব্যাখ্যা করার মতো নেতৃবৃন্দ আসলে কি বাইরে ছিলেন এই ধরনের একটা বাস্তবতা সেটা তৈরি করেছে আজকে নানাভাবেই তারা মামলার লড়াই করে প্রত্যেককেই জামিনে মুক্ত হয়ে আজকে তারা সংবাদ সম্মেলন করছে সংবাদ সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে এই আন্দোলনটা দীর্ঘদিন ধরে তারা যেটা চালিয়েছে সেটা জনগণের সামনে তুলে ধরা এবং আমরাও মনে করি যে এই যে পূর্ব বোঝাবুঝি যেটা হয়েছে সেটাকে যদি আমরা এখন একপাশে পাশে রাখি এই আন্দোলনের যে মূল কথাগুলো সেইগুলো জনগণের জানা দরকার এবং যেভাবে আন্দোলনকে উত্থাপন করা হয়েছে যে এটা হচ্ছে একটা প্রতারণা করা হয়েছে মানুষের সাথে

তারা এইভাবে অনেকে ধারণা করছে ফলে টেলিভিশনে অনেক ইন্টারভিউতে আমরা দেখেছি যে কাউকে কাউকে এরকম বলতে যে তাদের ঢাকায় গেলে টাকা পাওয়া যাবে এইরকম কথা বলা হয়েছে কিন্তু মূল জায়গা যদি দেখেন দ্বিতীয় দিন ধরে তাদের প্রচারপত্র তারা মূলত এই দেশের দুর্নীতি বাচার অস্ত্রপাচার এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে লড়াই করছে এগুলোর বিরুদ্ধে করছে এবং এগুলো উদ্ধারের জন্য আন্দোলন করছে এবং সেই উদ্ধার যাতে করা যায় যথার্থভাবে সেই জন্য করার দাবি করেছে এবং সেই উদ্ধার এবং সেইগুলো সাধারণ মানুষের মধ্যে মানুষের মধ্যে বিশেষত যারা সবচেয়ে বেশি যাদের প্রয়োজন যাদের আর্থিকভাবে সবচেয়ে পিছিয়ে পড়া তাদের কাছে এটা যাতে সবার আগে ঋণটা যায় সেইভাবেই তারা তাদের পরি করেছে এবং সেই ঋণ পাওয়ার অগ্রাধিকারের জন্য ঋণ পাওয়ার জন্য যাতে মানুষ সংগঠিত হয় সেটা একটা শক্তি হিসেবে গড়ে ওঠে সেই জন্য তারা সাক্ষ্য সংগ্রহ করেছেন কমিটি গঠন করেছেন ফলে একটাই বক্তব্য তাদের ছিল যে এইভাবে সংগঠিত হলে সেই জায়গাটা আজকে আছে এবং আমরা মনে করি যে এই আন্দোলনের উদ্দেশ্যের মধ্যে কোন নেতিবাচক জিনিস নেই এই আন্দোলনের উদ্দেশ্য নেতিবাচক এবং বাংলাদেশে যে আসলেই অবৈধ অর্থ তৈরি হয়েছিল এবং এইভাবে অর্থগুলো পাচার হয়েছে সেটা তো এখন আমাদের বলা প্রয়োজন হচ্ছে না সরকার একটা সেতু পত্র প্রণয়ন কমিটি করছে দেবপ্রিয় সেই কমিটির নেতৃত্ব দিয়েছে এবং তারা ইতিমধ্যে বলেছেন যে শেখ হাসিনার পনেরো বছরের শাসনে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার এখান থেকে নানাভাবে লুটপাট হয়েছে এবং দেশে এখন বলা হয় যে চারশো ষাট বিলিয়ন ডলার হচ্ছে তার জিডিপি আমাদের জাতীয় উৎপাদন যদিও তার হিসেব নিয়ে অনেকে প্রশ্ন তোলেন কিন্তু আমরা যদি ধরে উনিছি চারশো ষাট বিলিয়ন ডলার তাহলে তার অর্ধেক দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পুরো দেশের মোট উৎপাদনের অর্ধেকের বেশি লুটপাট হয়েছে পাঁচার এইটা সে তো প্রত্যক্ষপত্র কি বলে প্রণয়ন কমিটি গত কালকে আমি সংবাদ দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান তিনি বলছেন যে এই সরকারের আমলে কি ভয়ঙ্কর ভাবে বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট হয়েছে তো সেই জায়গা থেকে আজকে সরকার বলছেন এবং সরকার ইতিমধ্যে এই অর্থ উত্থানের জন্য কাজ করছে এবং এইটাও প্রফেসর ডক্টর মাহমুদ ইউনুসের সরকার তিনি নিজে বলেছেন যে এই অর্থ সাধারণ মানুষের মধ্যে এগিয়ে সরকারের নীতির সাথে এনাদের দাবি কোনো ওই অর্থে বড় আকারে পার্থক্য নেই বরং এই জায়গাতে মানুষের দীর্ঘদিনের যে দাবি কিংবা বলবো যে এই সমস্ত আন্দোলনের মধ্যে দিয়ে যে দাবি উত্থাপিত হয়েছে সেটাই আছে সরকার কিন্তু তার নীতি হিসেবে ঘোষণা করছে

এবং বাংলাদেশের অর্থ জনগণের অর্থ যেগুলো লুট হয়ে গেছে পাচার হয়ে গেছে সেগুলো উদ্ধার পায় এবং সেই টাকা বাংলাদেশের অসংখ্য তরুণ বাংলাদেশের কোটি কোটি সাধারণ মানুষ যারা নানাভাবে সম্পদ সৃষ্টিতে আজকে তাদের শ্রম তাদের মেধা নির্ধারিত তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা তাদের আরো বেশি উৎপাদনের কাজে নিযুক্ত করার জন্য তাদেরকে যাতে এই অর্থ ঋণ দেওয়া হয় সেইটা যদি করা যায় তাহলে সত্য সত্যি বাংলাদেশ খুব দ্রুত যাচ্ছে সেটা যেন তারা সেটা করেন তার জন্য এই আন্দোলন থাকে এই আন্দোলন করা দরকার এই আন্দোলনের যুক্ত যারা তাদেরকে সেভাবে বিবেচনা হয় ফলে যে মিথ্যা মামলাটা দেওয়া হয়েছে ওই ভুল জায়গা থেকে যে এই সমাবেশ ছিল আসলে সরকারকে ক্ষতিগ্রস্ত করার একটা তৎপরতা সেই ধারণা থেকে সরকার আমরা আশা করি যে সরে আসবে এবং তারা এই আন্দোলনের যে ম্যারিজ সেটা থেকে তারা প্রধানত মনোযোগ দিবেন তার ভিত্তিতেই একটি বিবেচনা করবে আমরা এই আন্দোলনের যে মূল স্পিরিট আমাদের নানান রকম এখনো আমরা আলোচনা করছি যে এই আন্দোলন কিভাবে আসলে হাজির করা দরকার এবং সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সাথে যুক্ত তারা যাতে এই আন্দোলনের মূল স্পিরিটটা ঠিকঠাক মতো বোঝে না কেউ যাতে আবার কোন রকম মানে ভুল প্রত্যাশা কিংবা এমন কোনো প্রত্যাশা না করে যাতে মনে হবে যে তাদের কাছে তারা কখনো প্রতারিত হয়েছে এই রকম জায়গাগুলো স্পষ্ট করা দরকার এবং এটা করেই জনগণের এই যে শক্তিটা তৈরি হচ্ছে এক কোটি আশি লক্ষ মানুষের যে স্বাক্ষর এইটাকে একটা বাংলাদেশের ইতিবাচক

মানে চেতনা গড়ে তুলেছেন অহিংস গণভূতান আন্দোলন কিন্তু সারা দেশে বিপুল সংখ্যক মানুষের কাছে যাওয়া এক কোটি আশি লক্ষ মানুষের সাক্ষর সংগ্রহ মানুষের তাকে যেতে হয়েছে এবার কোটি মানুষের কোটি কোটি মানুষের কাছে যে তারা গিয়েছে কি নিয়ে গেছে যে দেশে তাদেরই টাকা জনগণের

সরকারের কাছে আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে তারা এই আন্দোলনের যে মেরিট সেই মেরিট অনুযায়ী বিবেচনা করুন এবং তারা ইতিমধ্যেই এই নীতি বাস্তবায়নের ব্যবস্থা দিয়েছেন অবিলম্বে এই উদ্ধারের আইন প্রয়োগ করা বিনিয়োগ সংস্থা তৈরি করা এবং দেশের সংখ্যাগরিষ্ঠ আমাদের যে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া কিন্তু যারা সবচেয়ে বেশি উৎপাদন তাদের কৃষিতে অথবা শিল্পে এবং সাধারণ মানুষ সমস্ত মানুষের কর্মকর্তা আছেন তাদেরকে অগ্রাধিকার দিয়ে তারা সেই ঋণ দেওয়ার ব্যবস্থা এবং সেই অনুযায়ী কাঠামোর তো আমরা সেই আন্দোলন চালিয়ে যাবো আমাদের সমর্থন থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ